হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো কিছু কটন ফ্যাব্রিক্সের উপর সিকোয়েন্স কাজের বুটিক্সের ড্রেস, একদমই পাইকারি দামে থাকবে আজকের ড্রেসগুলো। তো চলুন দেখে নিই। ওয়াও, খুবই সুন্দর চমৎকার একটা ড্রেস, মিষ্টি কালারের উপর ফুল বডিটা ডিজিটাল প্রিন্টের সাথে সিকোয়েন্সের কাজ, চমৎকার। যে কোনো পার্টিতে পরার মতো একটা ড্রেস, কোথাও কোথাও আসা যাওয়ার জন্য খুব সহজে এগুলো ব্যবহার করতে পারেন, খুব সুন্দর। তো এটা সালোয়ারটা থাকছে এক কালার, আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার, বড় একটি ওড়না, সাথে সিকোয়েন্সের কাজ রয়েছে। দামটা ভাইয়া?
দামটা পড়বে আপনার চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, মাত্র চোদ্দোশো টাকা, এক হাজার চারশো টাকায় পেয়ে যাবেন এত সুন্দর লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। তো আজকে বেশ কটা কালার এবং ডিজাইন দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাকের উপর, যারা ব্ল্যাক কালার পছন্দ করে তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারে। ওকে, এটা ফুল বডিটা আপনার ফ্লোরাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের ডিজাইন করা। এটা হচ্ছে কামিজের ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টটা সেম স্টাইলের প্রিন্ট, সালোয়ার এবং ওড়নাটা কাজ করা থাকছে।
এক কালার, অন্যরা হচ্ছে আপনার
এখন দেখাবো আরেকটা ডিজাইন ক্রিম কালারের মধ্যে, সোবার একটি কালার, খুবই সুন্দর।
প্রাইস পড়বে আপনার চোদ্দোশো
ওকে, প্রাইসটা সেম থাকছে মাত্র চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা মাত্র
সালোয়ার হবে এক কালার, ওড়না প্রত্যেকটা ওড়নাই বড় হবে, পাঁচ হাতের ওড়নাগুলো হবে। এটা হচ্ছে আরেকটি কালার, খুব সুন্দর, এই কালারটাও খুব চমৎকার, হালকা গোলাপের মধ্যে, খুবই সুন্দর, ফুল বডিটা ডিজিটাল প্রিন্ট। তো এটার সাথে সালোয়ার এক কালার, কন্ট্রাস্ট কালারটা হবে সালোয়ার, আর ওড়নাটা হচ্ছে আপনার কটনের উপর। ওকে, এইটার মধ্যে আরেকটা কালার আছে মিষ্টি কালারের মধ্যে, সেম ডিজাইনের দুইটা কালার পেয়ে যাবেন আপনারা, প্রাইস চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
ওকে, চোদ্দোশো টাকা। তো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তারা একশো পঞ্চাশ টাকা অবশ্যই আগে বিকাশ করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য। আর যে নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন, অথবা সরাসরি শপে চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় এইচ কে শাড়িতে। পেস্ট কালারটাও আরও সুন্দর, খুব সুন্দর চমৎকার। যারা একটু মিডল এজের আছেন তারাও কিন্তু এই ড্রেসটা নিয়ে নিতে পারেন। প্রাইস চোদ্দোশো টাকা। এখন একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, ছোট ফুলের মধ্যে ডিজাইনটা খুবই চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটির, সিকোয়েন্সের কাজ রয়েছে পুরো কামিজটা জুড়ে, ডিজিটাল প্রিন্টের সাথে সিকোয়েন্সের কাজ। সালোয়ার এক কালার, সাথে ওড়নাটা রয়েছে। এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাবেন। প্রাইসটা সেম থাকছে মাত্র চোদ্দোশো টাকা। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।